2025 সালের অক্টোবর মাসের 25 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল ঠিক কী রকম যেতে চলেছে, আসুন আজকের এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করা যাক। আপনার নামের প্রথম লেটারটি কি ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে শুরু, বাংলার দন্তস্ব অথবা তালিবস্য? তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন 25 তারিখ থেকে 31 তারিখ অর্থাৎ শনিবার থেকে একবারে শুক্রবার পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। কেমন আছেন প্রত্যেকে? আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আমার সকল পুরনো দর্শক বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সঙ্গে থাকার জন্য, এবং নতুন দর্শক বন্ধু তাদের স্বাগত জানিয়ে আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি এই ভিডিও সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন মনের মধ্যে আসে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে লেখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে দেওয়ার। 25 তারিখ দিনটি শনিবার দিন, এবং শনিবার দিনটি s নামের মানুষদের জন্য এমনিতেই একটু বিশেষ হয়ে থাকে। কারণটা হলো তাদের শনিদেবের প্রভাব। শনিদেবের প্রভাব অর্থাৎ যারা জানেন না তাদের জন্য বলি, শনিদেব হলেন আমাদের কর্মফলদাতা। আমরা কোন কর্ম করি তার ফলাফল তিনি দিয়ে থাকেন। যদি ভালো কর্ম করি তার ভালো ফল, খারাপ কর্ম করলে তার খারাপ ফল। তবে তার দশা যখন একবার মানুষের উপর পড়ে তখন কিন্তু সেখান থেকে বেরোনো খুব মুশকিল। এবং 2024 সাল থেকে s নামে মানুষদের উপর এই দশা কিন্তু চলছিল। 2025-এও এই শনির দশার কারণে আপনারা সম্পর্কে বারংবার বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত পেয়েছেন। শুধু তাই নয়, সম্পর্ক যেমন আপনারা সঠিকভাবে রক্ষা করতে পারেননি, তেমন বারংবার অপমানিত হয়েছেন, পারিবারিক বিভিন্ন সূত্রে হোক বা সামাজিক সূত্রে। s নামে মানুষেরা বিভিন্নভাবে আপনাদের প্ল্যানিং করা বিভিন্ন কার্যের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারেননি। যা ভেবেছেন তার উল্টো কিছু হয়েছে বা আপনাদের সঙ্গে এমন কিছু ঘটছে যার কারণে মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে। আর্থিক ক্ষেত্রে কর্ম করতে গিয়েও উন্নতি হচ্ছে না। এবং হ্যাঁ, এইগুলোই তো শনির প্রভাব। তবে বর্তমান সময় অর্থাৎ শনিবার দিন 25 তারিখ অক্টোবর মাস থেকে যে ঘটনাগুলো ঘটবে তার মধ্যে প্রথমেই শারীরিক দিক থেকে। শারীরিক দিক থেকে s নামের মানুষেরা কিন্তু অসুস্থতার বিভিন্ন রকম সম্ভাবনা পেতে পারেন। আপনাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে শারীরিক বিষয়ে, ছোটখাটো সমস্যা অত ভয় পাওয়ারও কিছু নেই, কিন্তু শরীর স্বাস্থ্য যাতে সঠিক থাকে তাই পর্যাপ্ত সঠিকভাবে খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন। অতিরিক্ত ভোজনে ওজন বৃদ্ধি পাওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি অতিরিক্ত ভোজন আপনার শারীরিক বা পেটের কন্ডিশন খারাপ করে তুলতে পারে। বর্তমান সময় এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। 25 থেকে 31 তারিখের মধ্যে এস নামের মানুষদের সঙ্গে পজিটিভিটিও সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের ফ্যামিলি গেট টুগেদার বা বিভিন্ন রকম ট্যুর বা আনন্দের কিছু মুহূর্ত পেতে চলেছেন, যার কারণে আপনারা কিন্তু একটা নতুন মেমোরি বানাতে চলেছেন। এটি একটি পজিটিভ দিক, কিন্তু এর ক্ষেত্রে নেগেটিভ দিকটি হলো হাতে টাকা পয়সার পরিমাণ যেটা আছে সেটা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা এবং টাকা পয়সা আপনারা ধরে রাখতে পারবেন না, কোনো না কোনো দিক থেকে সেটা বেরিয়ে যাবে এবং সেটা যখনই আপনার কাছে আসবে চেষ্টা করবেন সেভিং করে নেওয়ার। যদি আপনারা নিজের কাছে রেখে ভাবেন পরে সেভিং করবেন, তাহলে কিন্তু হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং প্রয়োজনেই কিন্তু খরচা হবে। আমি আপনাদের এই বিষয়টিও জানিয়ে রাখি, ব্যয়ের সম্ভাবনা প্রচণ্ড পরিমাণ রয়েছে, তাই একটি বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, আর্থিক ক্ষেত্রে আপনাদের একটু প্ল্যানিং করে চলতে হবে। দর্শক বন্ধুরা, নতুন কর্মের সুযোগ বৃদ্ধি পেতে পারে ধীরে ধীরে, কিন্তু বাধাও আসবে প্রচণ্ড। আপনার লাইফ পার্টনার বা জীবন সঙ্গী আপনার সঙ্গে যে রয়েছে তার সঙ্গ পাওয়া বা তার সঙ্গ দেওয়া এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যদি সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম সমস্যা চলতে থাকে, আপনাদের কার্যের মধ্যে তার প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক এবং তাই আপনাদের সম্পর্কগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। যে সমস্ত ইসলামী দর্শক বন্ধুরা আপনাদের মধ্যে সম্পর্কে মনোমালিন্যতা চলছে, তাদের জন্য বলবো আন্ডারস্ট্যান্ডিং এবং একে অপরের সঙ্গে কথা বলা অত্যন্ত প্রয়োজন। আপনার রাশিতে কিন্তু খুব একটা ভালো লক্ষণ বর্তমান নেই, তাই সম্পর্ককে নিয়ে কোনো রকম রিস্ক নেবেন না। পারিবারিক সম্পর্কে বিভিন্নভাবে সাপোর্ট হয়তো পাবেন, কিন্তু ডিপ্রেশন বা মানসিকভাবে অবসাদ বা মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে বর্তমান সময় s নামের মানুষদের। 25 থেকে 31 তারিখের মধ্যে আপনাদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটবে যার কারণে আপনি আনন্দের বিভিন্ন মুহূর্ত পাবেন। তবে আর্থিক ক্ষেত্রে চাপের সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে আপনার কিন্তু বিভিন্ন মানুষ সমালোচনার মুখে ফেলবে আপনাকে। আপনার প্রতিবেশী, আপনার কাজিন, আপনার রিলেটিভস, এদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যতটা পারবেন নিজের একটা বাউন্ডারি বা লাইন ক্রস করার, এবং আপনি নিজের কর্মকে নিয়ে ব্যস্ত থাকবেন এই কয়েকটি দিনে। 25 থেকে 31 তারিখের মধ্যে, এই সময়ের মধ্যে আপনারা কোনোভাবেই ফ্যামিলি গেট টুগেদারে খুব বেশি মাতামাতি করা বা খুব বেশি ইনভলভ হওয়া হলেও নিজের কাজ নিয়ে কথা বলা বা এমন কোনো কথা বললেন যেটা টাকার বিষয়, সেই নিয়ে কথা এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি অবশ্যই বিজনেস প্ল্যানিং ক্ষেত্রে হয় ঠিক আছে, কিন্তু লোক দেখানি বিষয়টাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্বটি সম্পূর্ণ নামের প্রথম লেটার যাদের এস, বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, তাদের জন্য ছিল। আপনার পরিচিত কয়েকজনের নাম নিশ্চয়ই এস দিয়ে হয়েই থাকবে, আপনার বাড়ির লোক বা আপনার আশেপাশে পরিচিত হয়েই থাকবে কেউ না কেউ, কারণ এস দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায় এবং এটি অত্যন্ত একটি শুভ লেটার এবং চ্যালেঞ্জিং একটি লেটার। তাই আপনার আশেপাশের মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার কথা অবশ্যই বলবো। পরবর্তীকালে আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান বা যদি আপনার মনে কোনো প্রশ্ন আসে সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে লেখার চেষ্টা করবেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি দেবই। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রুপজাহি চ্যানেলের এই নতুন পর্বটি আপনাদের কাছে শেষ করলাম। আশা করব আপনাদের ভালো লেগেছে। এবং দর্শক বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখবেন, শনিবার দিন কিন্তু আপনারা ছোটখাটো বিভিন্ন টোটকা পালন করতে পারেন। পরবর্তী দিন আমি সেই নিয়ে ভিডিও দিয়ে দেবো একটা। ভালো থাকবেন।